প্রেস ক্লাবে আজকে যারা সংবাদ সম্মেলন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের কেউ না, কিংবা তাদের সাথে ছাত্র অধিকার পরিষদের কোনো সংশ্লিষ্টতাও নেই। মিডিয়ার মাধ্যমে যাদের ছবি আমরা দেখেছি যে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিল, আর সেখানে মোহাম্মদুল্লাহ মধু নামে যিনি ঐক্যবদ্ধ ছাত্র সমাজ নামে একটি সংগঠনের সাধারণ সম্পাদক, মুজাম্মেল মিয়াদি যিনি পঁয়ত্রিশ আন্দোলনের একজন সমন্বয়ক বা একাংশের নেতা, তারপরে ডাকসু নির্বাচনে আপনার সাধারণ জিএস পদে নির্বাচন করেছে জালাল আহমেদ, যিনি আমাদের সংগঠনের কোনো নেতা না, এবং ইসমাইল সম্রাট তিনি আপনার এই যে ঐক্যবদ্ধ ছাত্র সমাজের নেতা। সেখানে এপিএম সোহেল আমাদের ছাত্র সংগঠনে আগে ছিল, এখন তিনি নাই, কারণ মে মাসেই তাকে সংগঠনের শৃঙ্খলা পরিপন্থী কাজে যুক্ত থাকে তাকে বহিষ্কার করা হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেটি সারা বাংলাদেশের ছাত্র সমাজের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। দল মত নির্বিশেষে সকল ছাত্র তরুণ যুবকরাই সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সেই আন্দোলনটি গড়ে উঠেছিল সাধারণ বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানার। কিন্তু আমরা যখন সেই আন্দোলনের নেতৃবৃন্দ বিভিন্ন হামলা মামলা নির্যাতনের পরেও যখন আমরা সেই আন্দোলনে ছাত্র সমাজের জন্য সফলতা নিয়ে আসি, তারপর থেকে আমরা যখন একটি রাজনৈতিক সংগঠন করার উদ্যোগ নিয়েছি, তখন কিন্তু সেই সার্বজনীন প্ল্যাটফর্মটি আমরা ব্যবহার করিনি, বরঞ্চ সেটির নাম একটু আমরা সংশোধন করেছি যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। এবং এই দুই বছরের মধ্যেও যাদের ছাত্রত্ব শেষ হয়েছে তাদেরকে নিয়ে আমরা যুব অধিকার পরিষদ গঠন করেছি এবং আমাদের শ্রমিকদের নিয়ে আমরা শ্রমিক অধিকার পরিষদ গঠন করেছি। এবং এই মাসে শীঘ্রই আমরা যে রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছি তার প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকদেরকে কানেক্ট করার জন্য একটা নাগরিক প্ল্যাটফর্ম যে বাংলাদেশ গণ অধিকার পরিষদ গঠিত হতে যাচ্ছে। সুতরাং আমরা তো সেই ক্ষেত্রে মোটেও আসলে পিছিয়ে নেই, আমাদের কার্যক্রমগুলো তো ধারাবাহিকভাবে চলছে। এখন আমাদের আগের সংগঠনের নাম ব্যবহার করে যারা সংগঠনের সাথে সংশ্লিষ্ট নয় তারা যদি দাবি করে যে তারা ছাত্র অধিকার পরিষদের এক অংশ, সেটা তো আসলে খুব দুঃখজনক। তবে প্রত্যেকেরই সংগঠন করার অধিকার রয়েছে, রাজনীতি করার অধিকার রয়েছে, সেক্ষেত্রে প্রত্যেকের জন্য আমরা স্বাগত জানাই। যে যে সংগঠন করবে, দল করবে, সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু ছাত্র অধিকার পরিষদের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। এবং সেখানে আরো কয়েকজনের নাম যে যে পরিচয় উল্লেখ করেছে সেটি অনেকাংশে ভুয়া। যেমন আমিনুরের পরিচয় উল্লেখ করেছে যে খুলনার আহ্বায়ক। আমাদের বর্তমানে খুলনায় জেলা এবং মহানগর দুটি কমিটি রয়েছে, সভাপতি সাধারণ সম্পাদক করে। ইসমাইল সম্রাটের কথা উল্লেখ করা হয়েছে যে তিনি ঢাকা কলেজের আহ্বায়ক, অথচ ঢাকা কলেজে কিন্তু আমাদের সভাপতি সেক্রেটারি করে করা কমিটি। কাজে এই যে একটা পরিচয়ের বিভ্রান্তি, তারা জনমনে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য এগুলো করেছে। সে কারণে আমরা এগুলো খুব আমলে নিচ্ছি না, কারণ আমরা রাজনৈতিক দল ঘোষণা দেওয়ার অনেক আগে থেকেই, যখন থেকে আমরা সেই ছাত্র সমাজের যৌক্তিক ন্যায়সঙ্গত দাবি নিয়ে আন্দোলন সংগ্রাম করছি, তখনই আমাদেরকে নানা ধরনের রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে এবং সর্বশেষ যে জিনিসটা আমরা দেখছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে দিয়ে আমাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে, মিডিয়াকে দিয়ে আমাদের নামে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে এবং দেখা যাচ্ছে যে সেখানে সরকারি দলের নেতা কর্মীদের একটা সংশ্লিষ্টতা রয়েছে এবং সরকারেরও দু একজন কর্মকর্তা ব্যক্তিদেরও একটা সংশ্লিষ্টতা রয়েছে। কাজেই প্রেস ক্লাবে যারা সংবাদ সম্মেলন করেছে এরা হয়তো সরকারি পৃষ্ঠপোষকতায় এগুলো করছে কিংবা সরকারি যেটা বলে যে দলের নেতাকর্মীদের সহযোগিতায় এগুলো করছে এবং আমরা মনে করি যে আমাদের কে থামিয়ে দেওয়ার জন্য, আমাদেরকে দমনকরণ দমন পীড়ন চালিয়ে আমাদেরকে পথ রুদ্ধ করার জন্য যে দীর্ঘদিন ধরে একটা অপচেষ্টা চলছে, এটা তারই একটা অংশ। ধন্যবাদ।